Drugs info ব্যাংকে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব aristo ফার্মাসিউটিক্যাল লিমিটেডের তৈরি vitamin ডি থেরাপির একটি জনপ্রিয় ওষুধ Aristo D3 নিয়ে। এটির জেনেরিক হল cholecalciferol, যা আমরা সাধারণভাবে vitamin D3 নামে চিনি। শরীরের হাড়কে মজবুত রাখা থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত vitamin D3 শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঔষধ পরিচিতি। ঔষধের নাম Aristo D3, company Aristo Pharmaceutical Limited, generic cholecalciferol বা vitamin D3। Form ও শক্তি: 200 IU tablet, 40,000 IU soft capsule, 200,000 IU per ml injectable বা oral, 400 IU per ml oral solution বা ড্রপস। vitamin D3 এর কাজ ও গুরুত্ব। vitamin D3 আমাদের শরীরে ক্যালসিয়াম শোষণ বাড়াতে সাহায্য করে এবং হাড় ও দাঁত শক্ত রাখে। এটি হাড় ক্ষয় রোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পেশির শক্তি ও কার্যক্ষমতা উন্নত করে, শিশুদের রিকেট প্রতিরোধে সাহায্য করে, বয়স্কদের অস্টিওপোরোসিস কমায়, মন, মেজাজ ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তারপরেও বাস্তবে অনেক মানুষের শরীরে vitamin D3-র ঘাটতি দেখা যায়, বিশেষ করে যারা সূর্যের আলো কম পায়, বয়স্ক, গর্ভবতী বা নির্দিষ্ট কিছু রোগে ভোগেন। Aristo D3 কিভাবে কাজ করে? Aristo D3 শরীরে vitamin D3 এর ঘাটতি পূরণ করে। এটি ক্যালসিয়াম ও ফসফরাস শোষণ বৃদ্ধি করে এবং শরীরের হাড় ও পেশিকে শক্ত ও কার্যকর রাখে। বাচ্চাদের সঠিক গ্রোথ, বয়স্কদের বোন হেলথ এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে এটি বিশেষভাবে কার্যকর। কারা Aristo D3 ব্যবহার করতে পারে? এই ওষুধটি ব্যবহৃত হয় vitamin ডি এর ঘাটতি থাকলে, হাড় দুর্বলতা, বোন পেইন হলে, শিশুদের রিকেট প্রতিরোধে, বয়স্কদের বোন লস ও অস্টিওপোরোসিসে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ডি ডেফিসিয়েন্সিতে, যারা সূর্যের আলো কম পায়, যারা দীর্ঘদিন ইনডোর্স কাজ করেন। ডোজ বা ব্যবহার বিধি। ডোজ রোগীর বয়স, অবস্থা ও ঘাটতি অনুযায়ী চিকিৎসক নির্ধারণ করবেন। সাধারণ গাইডলাইন: Aristo D3 2000 IU tablet প্রতিদিন বা সপ্তাহে নির্দিষ্ট ডোজ, চিকিৎসকের পরামর্শে। Aristo D3 40,000 IU capsule সাধারণত সপ্তাহে একটি ক্যাপসুল, 6 থেকে 8 সপ্তাহ। Aristo D3 200,000 IU per ml injectable বা ওরাল, গুরুতর ঘাটতিতে মাসে একটি ডোজ, চিকিৎসকের তত্ত্বাবধানে দেওয়া হয়।
Aristo D3 400 IU per ml oral solution বা ড্রপস, শিশুদের জন্য প্রতিদিন কয়েক ড্রপ, বয়স অনুযায়ী ডাক্তার পরামর্শ দেবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত নিরাপদ, তবে অতিরিক্ত ডোজে হতে পারে বমি, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, পিপাসা বৃদ্ধি, হাইপারক্যালসিমিয়া বা ক্যালসিয়াম বেড়ে যাওয়া। চিকিৎসকের পরামর্শ ছাড়া উচ্চ শক্তি 40,000 IU বা 200,000 IU ব্যবহার করা উচিত নয়। সতর্কতা ও নিষেধাজ্ঞা: অতিরিক্ত ক্যালসিয়াম বা vitamin ডি সাপ্লিমেন্টের সাথে ব্যবহার করবেন না। কিডনি রোগীদের ক্ষেত্রে সতর্কতা। শিশুদের ডোজ কখনোই নিজে নিজে নির্ধারণ করবেন না। গর্ভবতীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অপরিহার্য। সংক্ষেপে, Aristo D3 হল vitamin D3 ঘাটতি পূরণের একটি বিশ্বস্ত এবং কার্যকর সমাধান। শরীরে হাড় মজবুত রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে মনে রাখবেন, vitamin ডি সাপ্লিমেন্ট সব সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।